জামাই আসছে রে।
মুই নতুন বিয়া করেছি, তাই আজকে প্রথম শহরের বাড়িতে আজকে দাওয়াত খাওয়া ডাকিছে। বিয়া যে কি মজা রে, বিয়া তো মজা, চ্যাংরা দেখবা যাই আরো মজা। বিয়া করবা পারেছি, চ্যাংরা দেখবা যাবো, যাই বসবা দিছে, গুরু ট্যাঙ্কির শরবত খাওয়া দিছে, ট্যাঙ্কির শরবত খায় আবার চিকন চিকন কিবা চাউল কয়, ওকে দিয়ে পাউস আন দিছে। সে পাউসের কি টেস্ট! আমি কিনি নকুনা দিয়ে যেই মুকুট দিছি, ও মা কি টেস্ট! আমি এত স্বাদে নাকের তর দিয়ে সারা রাত করে গেছি। তুঙ্গ আর কি কমো। তারপরে আর কি আনতেছে জানেন? খাসির গোস্ত দিয়ে বুড়ানি আনতেছে। বুড়ানির কি টেস্ট! তারপরে খাওয়া দাওয়া এক শেষে আবার কি খাওয়া দিছে জানেন? আর সির ঠ্যাং খাওয়া দিছে। কি কমো, খালি খাওয়ান আর খাওয়ান।
হাসি।
তারপরে যখন চ্যাংরা সাজে সুজে নিয়ে এলো, আমি দেখছি চ্যাংরা ব্যাগ আছে, মাথা কেমন নাই। দুলা ভাই কোনো কাদুলা ভাই কেমন ব্যাগ আছে, মাথা কোটে এটা বিয়ে করা যাবে না, আমরা যাই। দুলা ভাই কথা পাগলা, ওটা মাথাতে ঘন্টা দিছে। কি কমায়। তারপরে যে ঘন্টা কোনা তুললো, ও মারে একেবারে ফুটফুটা শান্তের মতো। আর দেরি করলো না, কাম সারে ফেললো। আজকাল শরীর ভাই জাতি ডাক খাওয়া। এই যে তিনের থেকে একটা নিয়াজ নিয়ে আসি গলাত বন্ধ জুতা, এই জার্মানির একটা, আমেরিকার একটা, বন্ধুর থেকে ধার করেছি। প্রথমবার শরীর ভাই জাতি তো কি কমো ভাই, পেঁয়াজে এত মজা, এত মজা, জানলে কামটা আমি আমার বাপের কাছে ফেলে যেত।
ভাগ্নে এই আর আধা ঘন্টা।
থাকলে থাক, থাকলে থাক।
তো ভাই, কথা কিন্তু এটাই, বিয়া কিন্তু যখন তখন করা যাবে না, বিয়া করার বুদ্ধি আছে।
কে কে আছো?
আমি হাঙ্গের ইমাম সাহেবের যায় কোনো, কা হুজুর, আমি তো বিয়া করবো। হ্যাঁ টেংরা, তুমি বিয়া করবেন কে? কা, আমার বয়স হয়নি। বয়স তো হচ্ছে, তোমার আর্থিক অবস্থা কেন খারাপ? আমি তো পড়াশোনা করি। তখন ইমাম সাহেব কইলো যে, না, খালি পড়াশোনা করলে তো হবে না, তোমার কাম কাজ কিছু করা লাগবে, বউয়ের তো খরচ চালানো লাগবে, না হলে বিয়া করে কি করবেন? তাই আমি লজ্জাত পড়ে গেল, আমি তো কাম কাজ কিছু করি না, তাহলে বিয়া কেন করে করবো? এই সকন যায় চাকরি বাকরি খুঁজবা শুরু করলো। এই আমি নতুন একটা চাকরি বাজি বুঝছেন, ওই হাঙ্গে প্রাইমারিটা আছে না, ও পিয়নের চাকরি বাজি। এই তো বিয়া সারে ফেললো। তো ভাই, বিয়ার আগে মিশাই প্রেম পিরিতি করে লাভ নাই, ও আবার বাসর রাতে ফুরু হতে যাবে না। সেজন্য আগে চাকরি বাকরি করবেন, তারপর বিয়ে করবেন। আগে আমার কথা না মনে থুবেন। আচ্ছা ভাই, আসি, বেশি দেরি করে গেলে বউ আবার ঝাঁটা ধরবে, যাই।
আগে হয়ে যাবে ইনশাআল্লাহ। বসো, সবাই বসো। অসংখ্য ধন্যবাদ ভাইকে।